বউ আমার বাঙ্গা বাঙ্গা হাতে আমার বাঙ্গা ভাঙ্গা হাতে লন জ্বালাইয়া নিবাইয়া চমকে চমকে রাতে চিটি লিখেছে চিঠি লিখেছে বউ আমার বাঙ্গা ভাঙ্গা হাতে যেন শাশুড়ি না দেখে যেন নদী না দেখে যেন শাশুড়ি না দেখে যেন নদী না দেখে বোর কাজল চোখের পানি লেগে আছে তাতে চিঠি লিখেছে চিঠি লিখেছে বৌ ভাঙ্গা ভাঙ্গা হাতে চিঠি লিখেছে বৌ ভাঙ্গা ভাঙ্গা হাতে তোমার মনটা লোহায় গরা তোমার ইস্পাতের হিয়া তোমার বানায় আছে বিধি বড় কঠিন পাথর দিয়া তোমার মনটা লোহায় গরা তোমার ইস্পাতের হিয়া তোমায় বানায় আছে বিধি বড় কঠিন পাথর দিয়া দুইটা টাকার চাকরি তুমি ফিরে আসো বাড়ি দুই টাকার চাকরি চারি তুমি ফিরে আসো বাড়ি আমি গায়ের মেয়ে অনেক সুখী একটু নুনার বাতে চিঠি লিখেছে চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে যেন শাশুড়ি না দেখে যেন নদী না দেখে ভোর কাজ দু চোখের পানি লেগে আছে তাতে চিঠি লিখেছে চিঠি লিখেছে বৌয় মার ভাঙ্গা ভঙ্গাতে চিঠি লিখেছে বৌয় মার ভাঙ্গা ভঙ্গাতে তে ইস্টি শণে আসে ডাকা তে কে ঘারি আমি ভাবি এই গাড়িতে তুমি আহিলা বুজি বাড়ি অতিরাই তেই ইষ্টি শণে আসে ডাকা তে কে ঘারি আমি ভাবি এই গাড়িতে তুমি আহিলা বুজি বাড়ি দেখি ভোরের সূর্য ওঠে আমার আশার ফুল না পোটে দেখি ভোরের সূর্য ওঠে আমার আশার ফুল না পোটে তুমি আসবে ঠিকই শুনবে যখন নাইয়ার দুনিয়াতে চিঠি লিখেছে চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে চিঠি লিখেছে বউ আমার বাঙ্গা ভাঙ্গাতে লন জালাইয়া নিবাইয়া চুমকে চুমকে লাতে চিঠি লিখেছে চিঠি লিখেছে বউ আমার বাঙ্গা বাঙাতে যেন শাশুড়ি না দেখে যে নদী না দেখে যেন শাশুড়ি না দেখে যে নদী না দেখে ভোরকা জল ধোয়া চোখের পানি তাতে চিঠি লিখেছে চিঠি লিখেছে বৌয়া মা ভাঙ্গা ভাঙ্গা হাত চিঠি লিখেছে বৌয় মা ভাঙ্গা ভাঙ্গা হাত কিটলি কেছে বৌৱা মাত ভাংা ভাংা হাতী